অনেক চার্চে প্রতি রবিবার আরাধনা আয়োজিত হয়, কিন্তু বাইবেলে এমন কোনো ঈশ্বরের বাক্য নেই যা আমাদের রবিবারকে আরাধনার দিন হিসাবে পালন করার আজ্ঞা দেয়। এমনকি রোমান ক্যাথলিক চার্চ যারা রবিবারের আরাধনা পালন করে তারাও এই সত্যকে স্বীকার করে। অন্য কিছু আর বলার দরকার নেই, কিন্তু সমস্ত খ্রিস্টান কি অপ্রয়োজনীয় সাংসারিক কাজ ছেড়ে রবিবারকে সম্মানীয় দিন হিসাবে পালন করে না? এই নিয়মকে পালন করা কি আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ কর্তব্য নয়? কিন্তু যদি আপনি বাইবেলে আদিপুস্তক থেকে প্রকাশিত বাক্য পর্যন্ত পড়েন, আপনি একটা লাইনও খুঁজে পাবেন না যেখানে রবিবারকে পবিত্রভাবে পালন করার বিষয়ে বলা হয়েছে। পবিত্র শাস্ত্র শনিবারকে পবিত্রভাবে পালন করার কথা বলে, আর সেটা আমরা কোনোদিন পালন করি না। আমি আদিপুস্তকের প্রথম পদ থেকে প্রকাশিত বাক্যের শেষ পদ পর্যন্ত বাইবেল পড়েছি, কিন্তু সেখানে রবিবারকে পবিত্রভাবে পালন করার কোনো উল্লেখ নেই। বাইবেলে যেদিন উল্লেখ আছে সেটা সপ্তাহের প্রথম দিন রবিবার নয়, কিন্তু সপ্তাহের শেষ দিন শনিবার। তাই এমনকি যারা রবিবারকে তাদের আরাধনার দিন হিসাবে পালন করে তারাও স্বীকার করে যে ঈশ্বরের দ্বারা নির্ধারিত বিশ্রামদিন হল শনিবার এবং রবিবারের আরাধনার রীতি বাইবেলে পাওয়া যায় না। আসলে বাইবেলে শুধুমাত্র বিশ্রামদিন, সপ্তম দিন পালন করার আজ্ঞা আছে। প্রথমে আসুন পুরাতন নিয়মের সময় যিহোবা ঈশ্বরের দ্বারা বলা 10 আজ্ঞার মধ্যে চতুর্থ আজ্ঞা দেখি। তুমি বিশ্রামদিন স্মরণ করিয়া পবিত্র করিও, 6 দিন শ্রম করিও, আপনার সমস্ত কার্য করিও, কিন্তু সপ্তম দিন তোমার ঈশ্বর সদাপ্রভুর উদ্দেশ্যে বিশ্রাম দিন। ঈশ্বর আজ্ঞা দিয়েছিলেন যে 6 দিন কাজ করা যেতে পারে, কিন্তু সপ্তম দিন বিশ্রামদিন পবিত্রভাবে পালন করা দরকার, যেহেতু এটা ঈশ্বরের বিশ্রামের দিন। অন্য কথায়, তিনি আমাদের সপ্তাহের প্রথম দিন রবিবার পালন করার আজ্ঞা দেননি। অতএব যেদিন আমাদের ঈশ্বরের বাক্যের আজ্ঞাকারী হয়ে পবিত্রভাবে পালন করা উচিত সেটা হল বিশ্রামদিন, সপ্তম দিন, যা হল শনিবার। এমনকি নতুন নিয়মের সময়েও যীশু ঈশ্বর যিনি শরীর ধারণ করে এসেছিলেন, তিনিও শিক্ষা দিয়েছিলেন যে যুগের শেষ পর্যন্ত বিশ্বাসীদের অবশ্যই বিশ্রামদিন পালন করা উচিত। আর প্রার্থনা করো যেন তোমাদের পলায়ন শীতকালে কিংবা বিশ্রামবারে না ঘটে, কেননা তৎকালে এরূপ মহাক্লেশ উপস্থিত হইবে যেরূপ জগতের আরম্ভ অবধি এ পর্যন্ত কখনো হয় নাই, কখনো হইবেও না। যীশু আমাদের প্রার্থনা করতে বলেছেন যাতে শেষ দিনের মহাক্লেশ বিশ্রাম দিনে না পড়ে।
এর মানে যে জগতের শেষ দিন পর্যন্ত বিশ্বাসীদের অবশ্যই বিশ্রামদিন পবিত্রভাবে পালন করা উচিত। তাই এটা পুরাতন নিয়ম এবং নতুন নিয়ম উভয় ক্ষেত্রেই লেখা আছে যে ঈশ্বর আমাদের শুধুমাত্র বিশ্রামদিন পালন করার আজ্ঞা দিয়েছেন। বাইবেলের কোথাও সপ্তাহের প্রথম দিন রবিবার পালন করার কথা বলা হয়নি। তা সত্ত্বেও আজকের দিনে অনেক চার্চ ঈশ্বরের বিশ্রামদিনকে ত্যাগ করে এবং রবিবারের আরাধনা পালন করে, যা বাইবেলে খুঁজে পাওয়া যায় না। তাদের কি হবে? যাহারা এই গ্রন্থের ভাববাণীর বচন সকল শুনে, তাহাদের প্রত্যেক জনের কাছে আমি সাক্ষ্য দিয়া বলিতেছি, যদি কেহ ইহার সহিত আর কিছু যোগ করে, তবে ঈশ্বর সেই ব্যক্তিতে এই গ্রন্থে লিখিত আঘাত সকল যোগ করিবেন। আর যদি কেহ এই ভাববাণী গ্রন্থের বচন হইতে কিছু হরণ করে, তবে ঈশ্বর এই গ্রন্থে লিখিত জীবন বৃক্ষ হইতে ও পবিত্র নগর হইতে তাহার অংশ হরণ করিবেন। যদি আমরা বাইবেলে লেখা ঈশ্বরের বাক্যের সাথে অন্য কিছু যোগ করি, তাহলে আমাদের উপর আঘাত আসবে। এছাড়াও যদি আমরা ঈশ্বরের বাক্য থেকে বিয়োগ করি, তাহলে আমরা জীবন বৃক্ষ এবং পবিত্র নগরে অর্থাৎ অনন্ত স্বর্গরাজ্যে প্রবেশ করতে পারব না। বাইবেলের বাক্য অনুসারে এরকম লোকেরা স্বর্গরাজ্যে প্রবেশ করতে পারবে না, কিন্তু আঘাত পাবে। অতএব আসুন আমরা ঈশ্বরের বাক্যের সাথে কিছু যোগ না করার বা বাদ না দেওয়ার কথা মনে রাখি। দয়া করে সপ্তম দিন শনিবারে বিশ্রামদিন পালন করুন, যা ঈশ্বর আমাদের পালন করার আজ্ঞা দিয়েছেন, এবং প্রতিজ্ঞা করা আশীর্বাদ পান।